হ্যালো এভরিওয়ান, আমি জ্যোতি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন বাদে তোমাদের কাছে নিয়ে চলে আসলাম আমার ব্লগ ভিডিও। তো এই দেখো, আমরা এখন টোটোতে উঠে পড়েছি। তো আমরা সবাই মিলে একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এইদিকে দেখো আমাদের তুলি ম্যাডাম বসে রয়েছে, আমাদের তুলি ম্যাডামের এদিকে মা রয়েছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি একটা জায়গায়। এদিকে গোলু আছে আমাদের। আর এই যে আমাদের মা তারা, যেতে যেতে একটু দর্শন করে নাও মা তারাকে। আর এখন আমরা চলে এসেছি পাগলাখালিতে। তো পাগলাখালিতে তোমরা সবাই চেনো, খুব জাগ্রত একটা মন্দির। তো এখানে আমরা এখন চলে এসেছি পাগলাখালি সবাই মিলে পুজো দিতে আর কি। তো বোনের মেয়ের মানত আছে আমাদের তুলি ম্যাডামের, তো ওটাই দিতে এসেছি আর কি ঠাকুরের কাছে। আর চলো তাহলে তোমাদের সঙ্গে একটু চারিদিকটা শেয়ার করি ঘুরিয়ে। তো তোমরা যারা এসছো এখানে পুজো দিতে তারা তো জানোই, আর তো নতুন করে কিছু বলার নেই। তোমরা যারা আসোনি তারা দেখে নাও, বেশ ভালো। আর এখানে আসার সঙ্গে সঙ্গে না মানে মনটা পুরো একদম কি বলবো, পুরো জুড়িয়ে গেল আর কি। আর দেখো দেখো এখানে এখন এখানে ফোঁটা দিয়ে দিল আর কি ঠাকুরের। তো যাই হোক, কেমন লাগছে ব্লগটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আছি মন্দিরের বাইরে, তো একটু পরেই আমরা যাব মন্দিরের ভিতরে ঠাকুর দর্শন করতে, তোমরা দেখতে থাকো।
40 টাকা দান করেছেন। রজত মন্ডল 20 টাকা দান করেছেন। জয় বাবা পাগল। দেবী বিশ্বাস, দেবী বিশ্বাস উনি 21 টাকা দান করেছেন। জয় বাবা পাগল। ভক্তদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, যে সকল ভক্তরা স্বহস্তে দান করতে চান অবশ্যই চলে আসুন মন্দিরের দক্ষিণ দিকে, দক্ষিণ প্রান্তে আসুন, এসে স্বহস্তে দান করে যান। আমাদের।
চলে এসেছি মন্দিরের ভিতরে ঠাকুর দর্শন করতে। তোমরা তো দেখেই নিলে পাগলা বাবাকে। তো আমি ফার্স্ট টাইম এলাম এই পাগলাখালিতে, আমার তো বেশ ভালো লাগছে। তোমরা যারা আসোনি অবশ্যই এসো। তোমরা তো দেখতে পেলে মন্দিরের ভিতরটা কত সুন্দর। আর এখানে দেখো ছবি তোলার জন্য এই পাগলা বাবার সিনারিটা করা বেশ ভালো লাগে এখানে আসতে। আর আমি তো ফার্স্ট টাইম এলাম, সত্যি কথা বলছি তোমাদেরকে। তো আমার তো খুবই ভালো লাগছে। তোমরা যারা আসতে চাও অবশ্যই এসো। এখানে আসলে পুরো মন প্রাণ পুরো জুড়িয়ে যায় আর কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এখানে দেখো প্রচুর লোকজন আছে, এখানে মৎস্য রান্না হচ্ছে। আর এ দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, সব কিছু ঘোরাঘুরি কমপ্লিট। তো আমরা এখন টোটোতে উঠে পড়েছি। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এই 25 সালে আমার এটা হচ্ছে ফার্স্ট ব্লগ পাগলাখালির। অনেক দিন হলো ইউটিউবে আমার কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয় না, তো ভাবলাম পাগলাখালিতে এসেছি, একটা ব্লগ শেয়ার করি আমার বন্ধুদের কাছে। তো যাই হোক, কেমন লাগছে ভিডিওটি তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর মেন আসা হচ্ছে পাগলাখালিতে, আমার বোনের মেয়ে, যে তুলি ম্যাডামের মানত ছিল, তো বোন দিতে এসেছিলো, তো বোনের সঙ্গে আর কি আসা আমাদের সবার। তো আমাদের তো পুজো হবে না, আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছে কাল অছুত। তো এত দূর থেকে গেছি পাগলা বাবার কাছে, হ্যাঁ পুজো দিতে পারিনি তো কী হয়েছে, দর্শন তো করতে পেরেছি। অনেকে তো আসতেই পারে না এখানে পাগলা বাবাকে দর্শন করতে। তো হয়তো আমার কপালটা ভালো, তাই জন্য পাগলা বাবার দর্শন পেয়েছি। আর খুব জাগ্রত মন্দির, অনেক দূর দূর থেকে লোক আসে। আবার মৎস্য রান্না করে সকল মানে যারা অনেক দূর দূর থেকে আসে তাদেরকে আর কি প্রসাদ দেয়। তো আমরা প্রসাদও পেয়েছি ওখানে গিয়ে। তো যাই হোক, কী আর বলবো তোমাদেরকে, আমার তো খুব ভালো লেগেছে। আর ওখানে গেছি, সত্যি কথা বলছি, মানে যত কষ্ট সব মনে হচ্ছে ওখানে গিয়ে দূর হয়ে গেছে একদম, মানে মন পুরো হালকা আর কি। ফার্স্ট টাইম গেলাম পাগলাখালিতে, আমার খুব ভালো লেগেছে। বাবা যদি পরবর্তীকালে আবারও চায়, আবারও যাব বাবার কাছে, বাবাকে পুজো দিতে যাব। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও সবাই।